আম্মু, ভালো আছো? কেন নাই? আম্মু, ভালো নাই কেন?
কোথায় যাচ্ছ তুমি?
নানু বাড়ি।
নানু বাড়ি?
হ্যাঁ।
তাই? নানু বাড়ি তোমার ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
তাই?
হ্যাঁ, তাই।
ও আচ্ছা। তাকাও। আমার দিকে তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ। কি করে, কি করে?
খেলি।
খেলো।
হ্যাঁ।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ফারজানা ইসলাম রিমি, চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকে আবারও কিন্তু গ্রামের বাড়িতে চলে আসছি। সেদিনও আমি গ্রামের বাড়িতে আসছিলাম, তার একটা ভিডিও আপলোড দিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি যে সম্পত্তি আসলে খুব খারাপ জিনিস। ওই যে মানে যেইটা দেখতেছেন, ওই সীমানা থেকে একদম সামনের রাস্তা পর্যন্ত, মেন রোড পর্যন্ত আমার এখানে 1 বিঘা জমি, সাইডে আরও 10 কাঠা আছে, টোটাল 30 কাঠা জমি। আমাদের এখানে 20 কাঠা 1 বিঘা বলা হয়। তো এই জমিটা নিয়ে আমার আপন চাচার সাথে খুবই বিরোধ চলতেছিল। তো আলহামদুলিল্লাহ সেই ঝামেলাটা শেষ হয়ে গেছে। তো উনি এখন আমার এই জমি আমাকে আজকে রেজিস্ট্রি করে দেবে। উনি রেজিস্ট্রি অফিসে আছে, আমি ওখানে যাব। তো আমার নিজের জমি আমাকে দখল করতে হয়, বুঝেন। তো এই জমিটা কিন্তু আমি যে, এটা যেহেতু পারিবারিক সম্পত্তি, আমি ভাগে যেটা পেয়েছি ওনাকে দিয়েছিলাম। আরও কিছু জমি আছে আমার। তো আমি এখান থেকে উনি আমার মানে 1.5 বিঘা 30 কাঠা জমি আমাকে চেঞ্জ করে দিছিল। তো কিছুদিন মানে আমি হঠাৎ করে বলছিলাম কিছুদিন পরে যে আমি জমিটা বিক্রি করব। তো উনি যেহেতু এই জমিটা ওনার নামে আছে, উনি এই জমিটা আমাকে আর দিবে না। তো কিছু টাকা ধরিয়ে দিয়েছিল, ভাবছিল মেয়ে মানুষ, মানে মেয়ে হলে যা হয়, আরও পারিবারিক ব্যাপার। তো আমি কোনোভাবেই, উনি এত কম টাকা আমাকে দিয়েছিল, জমির মূল্য হিসাবে খুবই কম, তো আমি ওনার টাকাটা ফিরিয়ে দিয়েছি যে না, আমি জমি দিয়েছি, আবার এই টাকা আমি কোনোভাবেই নেব না, আর আমি আপনার জমি আমাকে রেজিস্ট্রি করে দিতে হবে। এই যে দেখেন, এই জমিগুলোও কিন্তু ওনার, ওনার কিন্তু অনেক জমি আছে, আর উনি কিন্তু অনেক টাকার মালিক, কিন্তু ওই যে লোভ, লোভ মানুষকে আসলে অনেক নিচে নামিয়ে দেয়। তো উনি কোনোভাবেই জমিটা আমাকে দিবে না। তো আমি বাধ্য হয়ে এসে, যেহেতু 10 বছর ধরে আমার বাবা মারা যাওয়ার পরে এই জমি আমি ভোগ দখল করি, তো আমি এখানে এই যে লোকজন কন্ট্যাক্ট করে ওদের মাটি কেটে সামনে ভরাট করতে বলেছিলাম, আমি বাড়ি করব। আর সামনে এখান থেকে একটা পুকুর কেটে মাটি নিয়ে ওখানে ফেলতে বলছিলাম। গ্রাম যেহেতু, গ্রামে পুকুর না হলে কিন্তু ভালো লাগে না, এই জন্য ওরা বড় করে একটা পুকুর কেটে ভরাট করে দিচ্ছে।
আর জমি জমি আসলে খুবই খারাপ জিনিস, আপন মানুষদের সাথে এতে সম্পর্ক নষ্ট হয়, থাকলেও জ্বালা না থাকলেও জ্বালা। তো আমরা এখন সেই রেজিস্ট্রি অফিসে যাচ্ছি। আমার চাচু ওখানে ওয়েট করতেছে কাগজপাতি সব ঠিক করে। উনি আসলে চাচ্ছিল, ভাবছিল আমি মেয়ে হয়ে এই ব্যাপারটা নিয়ে ঝামেলা করব না, কিন্তু আমিও নাছর বান্দা, আমাকে কেউ ঠকালে আসলে আমি তাকে ছেড়ে দেই না। তো দেখেন মানে কপালে দুর্ভোগ থাকলে যা হয়। এখান থেকে আমরা এখন নদী পারাপারে রেজিস্ট্রি অফিসে যাবো। এখানে এসে শুনি যে সবাই বলা বলি করতেছে ফেরি নাকি ডুবে গেছে, মানে কি একটা ভয়ঙ্কর অবস্থা। আমাদের কিন্তু একটার মধ্যে ওখানে থাকতে হবে। তো এই পরিস্থিতিতে আমি আসলে খুবই হতাশ ছিলাম যে কীভাবে এখন আমি রেজিস্ট্রি অফিসে মানে ওখানে পৌঁছাবো। আমার চাচু বারবার ফোন দিচ্ছিল যে আমাকে ওখানে দ্রুত পৌঁছানোর জন্য। এমনি কিন্তু আমার চাচু আমাকে অনেক বেশি ভালোবাসে। বাবা মারা যাওয়ার পরে আমাদের সাথে বন্ডিংটা কিন্তু অনেক ভালো, যেহেতু আমরা যৌথ ফ্যামিলি। কিন্তু হঠাৎ করে এই জমিটার জন্য, যেহেতু জমির দাম অনেক হয়ে গেছে, উনি লোভে পড়ে গেছিলো, তাই আমার সাথে একটু ঝামেলা করে ফেলছে। কিন্তু মানে ঝামেলাটা এখন মিটে গেছে। উনি নিজেই আমাকে ফোন করে বলছে আমার জমি রেজিস্ট্রি করে দিবে। তো যাই হোক, ওনার আল্লাহ ওনাকে ইমান দিয়েছে, আর আলহামদুলিল্লাহ আমিও জমিটা রেজিস্ট্রি পাচ্ছি, এটাই অনেক। এই যে দেখেন এখানে সব মানুষ অনেকই হতাশ। আর এই খবরটা শুনে যে এখানে ফেরি ডুবে গেছে, আর একটা ফেরি আছে ওটাও নাকি রাত 10টায় ছাড়বে, সব মানে সবাই হতাশ। তো একটা ভাইয়ে বললো যে এখান থেকে নৌকায় এভাবে পার হওয়া যায়। তো আমি বাধ্য হয়ে, যেহেতু আমাকে ওখানে যেতে হবে এমার্জেন্সি, তো আমি নৌকা পারাপারে যাচ্ছি। কিছুদিন আগে কিন্তু এখানে একটা নৌকা ডুবে গেছিলো, তো সেখানে আমার অনেক আত্মীয় স্বজন ছিল, কেউ উঠতে পারছে, অনেক মানুষ মারাও গেছে। ওটা মনে পড়লেই আমার কলেজাটা কেঁপে যায়। আর তার উপর আবার আমি সাঁতার জানি না। তো যাই হোক, আমাকে তো যেতেই হবে। এই যে দেখেন কত বড় নদী। আমি যতক্ষণ নৌকাতে ছিলাম ততক্ষণ দোয়া ইউনুস পড়তেছিলাম। প্রচণ্ড মানে এত ভয় পাচ্ছিলাম সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন আজকে যেন জমিটা রেজিস্ট্রি হয়ে যায়। আর আপন মানুষের সাথে ঝামেলা করতে একদম ভালো লাগে না। তো ভালো থাকবেন, সুস্থ।